আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাঝে সমস্যা ছিল আমার আপার আইছিল যে হিমির বার্থডেতে।
হুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে কেমন আছেন একটু বলেন তো? আমি আছি আলহামদুলিল্লাহ সাতক্ষীরা, আমার বান্ধবীর বাসায়, পলিস পাঁচমিশালি ওয়াল থেকে পলির বাসায়। আর ভিডিওটা আমি রিয়েল ভয়েসেই রাখবো, কারণ ভিডিওতে আমার ফ্যামিলি এবং পলির ফ্যামিলির, আমার হাজব্যান্ড, বাচ্চারা, পলির বাচ্চারা সবাই মিলে যে কথাগুলো বলছে আমার মনে হয়েছে বাস্তবে সেটা আমার চ্যানেলে থাকবে, এটা ভালো লাগবে, আমি যখন পরবর্তীতে কখনো দেখব।
পানির নিচে সূর্যটা উঠাও। সে তো আর এরকম জানে না, সে সবার সাথে মিশতে চায়, মনে করছে যে আছে বাস্তবে সাক্ষী।
আর আমার বান্ধবীদের নিয়ে মিষ্টি মিষ্টি কিছু দুষ্টামির কথা আছে, সেগুলো থাকছে আজকের ভিডিওতে।
সুবহানাল্লাহ,
আর আরেকটা কথা বলে নেব, অনেকের অনুরোধ ছিল রিয়েল ভয়েসটা দেওয়ার জন্য।
কি দৃশ্য রে বাবা।
আর ভিডিও যখন করেছিলাম তখন আসলে বুঝিনি এটা আমরা রিয়েল ভয়েস রাখবো, তাই নিজের অজান্তে যে কথাগুলো বলেছি বা ওই সময় ওই মুহূর্তগুলোতে যে যে কাজগুলো আমরা করেছি একেবারে বাস্তব, কোনো কাটছাট নাই বা জানা
কি ব্যাপার নদীর ফ্যানও তো হচ্ছে এত পিছিয়ে থাকলে হয়।
কোন দিকে?
অবস্থায় যে ভয়েস দিব এরকমও কিছু না। তাই তুলে ধরছি আপনার কাছে পলির বাড়ি, পলির জায়ের বাড়ি। এখন আমরা সেখানে নাস্তা করব আর কি কি করেছি একেবারে রিয়েল, নিজের অজান্তে যে কথাগুলো বলেছি, যা করেছি সেগুলোই আপনাদের সাথে তুলে ধরছি সুন্দর করে।
হ্যাঁ উপরে।
আশা রাখছি ভালো রাখবো।
ধরো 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 ধরো।
তোমার আন্টির কানে একটা ফুল দিয়ে দিব, এই নাও তোমার জন্য ফুল, ঝিঙ্গা ফুল। এটা তোমার আর এটা লিপির, তোমার সঙ্গে দেখা হলে দিয়ে দিও।
তো ফারজানের কথা একবার করছো না, এই সেরি রাগ করছো না কেন?
আসলে ফারজানা মনে হয় সৎ বান্ধবী।
ও তো আসলে ওইভাবেই করে না, লিপি যেরকম করে করে কয়।
ও এই নাও ঘাড়ে,
আমি আমি মইটা ধরি বাবা, কাটেন। এক হাতে ধইরা আর এক হাতে কাটবেন।
তোমার গা পাদেশে পড়ে না জানো।
এক হাতে এটা ধরে রেখে।
কষ্ট গো পারা।
এই সামনে নাও, আমি তিনটা ধরে দিচ্ছি না, এই তিনজনের তিনটা ফারজানা তোমার আর হচ্ছে লিপি।
যা হাট।
ঠিক আছে।
কাটতিস তো তাই ওদের
ওই কাঠবেড়ালিতে।
দেখি ভাইয়া। পুল্লা তারা না পুল্লা কাটি দিতে কাল বাইলে নিয়ে আজকেও কাটি এর মধ্যে ফেলানি কেন? পুল্লা কাটি সব এর মধ্যে ফেলানি দেখতে যা।
আরেকটা দেন না, এটা দেন, ওই দুটো নিয়ে যান।
আছে কই?
ওই যে গেছি,
এই যে কাছে ওটা দেন, ওই দুটো নিয়ে যান। ও না, ওটা নাও, দেখি উঁচু করতে পারো নাকি।
যাও।
চলো। নানার বাড়ি গেছে, ডাব নেই নাকি?
আমার জামাই যে বাবিরে কত কষ্ট দিতেছে, আমি যে ভিডিও করে এনে দেয় যে।
কষ্ট দিচ্ছি না। এতে চাল ধরাই দি।
এ এটা খাবার পানি না? এই এইটা কতদিন যাইব এই পানি?
যে
thank you. বলি এই ড্রামের পানি কয়দিন খাবেন?
কয়দিন খাবেন এই ড্রামের পানি?
এই পানি কোথায় মেলা দিন বলা যায় না।
হ্যাঁ দেখি,
তিরিশ টাকা, একশো বিশ টাকা কেজি।
তিরিশ
দেখছো না সুন্দর না?
কালকে বলে না পঁয়ষট্টি টাকা করে, ষাট টাকা একশো।
হ্যাঁ
সেটা তো ইয়ে দেশি।
তুমি এখানে বসো তো, ওইদিকে ফিরে তোমার ভিডিও করি।
ওদিকে মুখ দে,
হাই রে, পেচ পেঁচা কাদাই ভিতরে।
তারপর তো পানি নামা যায়, বুঝো না?
হ্যাঁ, ওই যে আমি কাপড় টাপড় ধুতাম, তুমি কোথায় না, এই জায়গাটা কি সেই জায়গা বুঝছো?
হ্যাঁ তো গোসল করতে আজকে আসো, ওইখানে যাই, ওইখানে তো হাঁসের ময়লার জন্য আমি যাই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে আসবো না।
হ্যাঁ দূরে থেকে নাও,
হুম,
হুম, দাঁড়া।
আজকে সবাই তাহলে এখানে গোসল করবে না, সিমি সাগর গোসল করবে না।
আল্লাহ গো, এর মধ্যে কাদা।
আমরা খালি কাদার জন্য এখানে, ঠিক আছে?
অনা দূরে
সুন্দর আসতেছে সিনারিটা, সিনারিটা সুন্দর আসতেছে। হুম।
ওদিক দিয়ে পাও না, ওদিক দিয়ে।
তুই কেন আসলি না রে, মিস করলি। কক্সবাজারে যাই ওই শান্তি পাইতিস না, বান্ধবীর হাত ধরে পাশে বসে থাকা, এর মতো শান্তি আর হয় না। ঠিক বলেছো। এখানে কি ফাইন ঠান্ডা বাতাসও আছে একটু। কারেন্ট না থাকলে এবার ধরে নিয়ে আসবানে, বুঝছেন? ওই বুঝছো, কারেন্ট না আছে ততক্ষণ ঘরে থাক, কারেন্ট থাকলে নিয়ে আসবে, কারেন্ট না থাকলে নিয়ে আসবে।
হ্যাঁ
রুটি তো ঠান্ডা হয়ে যাবে, গরম গরম না খালি।
ও গরম গরম খা। আরে জুলা হ্যাঁ ভাজি হয় আগে।
ভাজি ভাজি হয়ে গেছে,
আরে পোলট্রি দাও তুই।
পোলট্রি খাইবো না, বাজিয়ে তাই খাইবো।
ও দুই রকমের খেলে হবে, ভালো লাগবে।
দেখে নিয়ে আসো।
আপনি পেঁপে বাজি কইছেন দেখে সে রাজি হয়েছে, বুঝছেন?
গুড় দেখাবে গোলা গুড়।
ওই তিন রকমের দাও, যা পছন্দ করেন খাবে।
খাইতে পারে।
ওই তিন রকমের দাও, ওইটা আনো।
এই পলেটা আবিদান দেওয়া দাও পলে।
হ্যাঁ ওই বই ওরে জানে না তো, কিছু করে না তো, বুঝছেন, কিছুই করে না, এই একাই করি সব।
হ্যাঁ
এ তো এক একজন মেহমান, আমার এমনি মেহমান আসে তার মেলাগুলা, আমি একাই করি।
যাও।
আমি তো আসলে দেখলামই না গতকালও।
কে
যখন কারেন্ট থাকবে না এখানে চলে আসবেন।
এ সুন্দর
সুন্দর বাবা, ওইখানে পানি, ওইখানে।
জ্বালাইতেছে আমার।
ওসিব আসো, আমরা ঘুরে আসো, পানি পানি দেখে আসো।
ফিশ, ও জায়গায় ফিশ আছে বাবা। ফিশ, ফিশ ধরবো না বড়শি দিয়ে,
আচ্ছা আসো, দৌড় দিই, আসো, দৌড় দিই, দৌড় দিই,
বড়শি দিয়ে ফিশ ধরবো।
আসো, নিচে যাই। ওখানে পানি আছে, পানি আসো, পানি ধরে আসো, দৌড় দিই। তুমি ওইখানে বাবা, পানি ওখানে পানিতে পানি।
ডাকে এই পলি, বলে এই পলি আসো।
আচ্ছা ঠিক আছে, আমার বাবা ডাকছে।
বাপ মা ডাকে পলে, ওয় ডাকে পলে।
বাবা তো মেয়েকে নাম ধরেই তো ডাকবে।
তুমি এখানে বসো।
কি বিরক্ত হইতেছে, কি করব তোমাকে নিয়ে আমি?
ওসিব এখানে বসে আসো, এই যে পানি দিচ্ছি।
এই সময় তিন মাস ওই যে ঘরে আমাদের এই খাওয়ার রুমে তিনটা ছবি আছে না আমাদের তিনজনের, কক্সবাজারের এটা।
হ্যাঁ
তুমি আসো,
তখন ওই যে কনসিভ করছি বুঝতে পারি নাই, কক্সবাজারে যাওয়ার পরে
আসো, আসো।
না কিছু না।
ওই সারাক্ষণ বাবু ওর বাবা ছাড়া কারো কাছ না।
নাও বসো,
আমি তো
হ্যাঁ দারুণ, আমি একটু খাই আসো,
খাও, বাইরে নি।
বসে খাবো আমরা।
কেটে দিলে কেন আবার উল্টো পাল্টা করো?
সাগর একটু খাই দিতে।
এই ভাবি, ওই ওই প্লেট রাখবো না।
সাগর মাছ মারতেছে,
এই যে ঠিক আছে,
অন্যদের মুখ দেখালে তো সমস্যা নেই, তো বাড়িটারই সমস্যা হবে।
হ্যাঁ
সাগরে যে মাছ মারতে গেল বসে দিয়ে আসতেছে,
সুন্দর আসছে।
খাবা না?
গুড় খাবে।
বাসায় যাবা?
আ ওর আঙ্গুল কেটে গেছে দেখছো?
বেবি বাজিতে। হ্যাঁ
ওসিব রাস্তায় যাবা? রাস্তায়
যাও রাস্তায় যাও, ওই সাইকেলে নিয়ে যাবে আপু, যাও। হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, যাবে যাবে যাও।
যাবা? পানিতে যাই আসো,
আগে যাও। ওই হুম যাও, আসো না।
পানির বোতল আনতে বললি? জি
দেও তো একটু এক চিমটি এখানে লাগাইয়া, এত বড় করে না।
হুম ভাবি মজা হয়েছে?
চিংড়ি আলু মজা লাগে, চিংড়ি আজকে দিয়ে আইনি,
না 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 না,
না বলতেছে অনেক মজা হয়েছে আমাকে।
তার মানে
কিনা মানুষ ঝাল খায় ভালো, ঝাল খায় এরা।
হ্যাঁ
হ্যাঁ আমরা ঝাল খাই।
ঝাল দিলে মজা মজা হয়।
ভাবি তো দেখি ভালোই রান্না করেন।
আপনার রান্নার হাত অনেক ভালো মাশাআল্লাহ।
থাকলেন না তো কি খায়,
বেবি তুমি কি করছো আম্মুকে বলো।
সময় লাগে না।
বলো আম্মু পানি ধরছি।
মোবাইল দিয়েছে।
হুম।
পেয়ারাগুলো সব বদলে যাবে না, নষ্ট হয়ে যাবে।
এটা মজা হয়ে গেছে।
হ্যাঁ।
কি হইলো?
আস্তে আস্তে ভালো হবে না।
ইয়া কই নাইকা ডাব ডাব আছে। আমার আরেকটা গ্লাস দাও, ওই যে গ্লাস, ওই যে গ্লাস।
পাতলা পাতলা নাই, একদম মোটা মোটা।
না, মোটা মোটা হয়ে গেছে।
হ্যাঁ,
পারফেক্ট।
হ্যাঁ, এইটা ঠিক আছে।
কোনটা দিছিল এটা?
হ্যাঁ।
ওমা, ওটা তো হয় তোমার আন্টির হাতে যেটা সাজা হবে না?
এই যে এটা হবে।
হ্যাঁ, এটা বড়, এটা নাও। তোমার আন্টির কাছে ওটা বড়।
এই যে দেখো, এটা নাও, এই যে দিছি। এই গরম, আমরা তো মনে করছি যে ঠান্ডা পড়বো হয়তো বা। আদা রসুন বেটু কর নাকি?
ওরা ইয়ে দেবো, আস্ত মশলা বের করে নি। পেয়ারা কেটে দেবো? দিচ্ছি, দাঁড়াও।
কি কেটে দিব?
পেয়ারা। তোর আন্টির সাথে কিন্তু আমার মেলাগুলো ইয়ে আছে, ভিডিও নেওয়া লাগবে। ভিডিও নেওয়া। এবার মাখো শাহিনুর সুলতানা। শাহিনুরের মাখা যত ভালো হবে শাহিনুরের মতোই মেয়ে সুন্দর হবে। এবার আমি সেমাইটা উঠাই, কিসে রাখবো দেখি। সে মাছ রেখেছি
পানি কি গরম
ইয়ে হয়ে গেছে, হুম,
ইয়া বেশি হয়ে গেছে না? বেশি দিন হয়ে গেছে। হ্যাঁ, বৃষ্টির আগদা আগদা উঠায়া এই সব খুলে দিলে খাবা কেন? এটা খুলো আর খাও। দেখছো? এ নাও।
দিয়ে দিবে, দিয়ে দিবে, দিয়ে দিবে, নেবে না, খাবে না, ওর হাতে থাক, দিয়ে দিবে, দেখছো, দিয়ে দিবে।
ঘোড়া দিয়ে উঠাইতে হয়, তাহলে তাড়াতাড়ি উঠে। হ্যাঁ, ওদিক থেকে।
আঙ্কেল, হ্যাঁ।
দোলাবার এই পা আলাদা দেবো, পা দিয়ে জন্য এটি ধরে গলা।
উনি বললো যে পরে খাবে পরে খাবে করে।
তোর আন্টি গ্রামে এসে যে কাদা ধুলা মাখছে, ফুল ফুল দিয়ে গোসল করাই আর ইয়ে করে দিই। বসা পাবি, পানিতে নামাই দাও। এই জন্য ওই পাশে যা। দাঁড়াও, এটা স্কিপ করে এখানে।
দেখি আন্টি হাতে। হ্যাঁ
তো তুমি পা পানি ইয়ে করবা, হাত দিয়ে দিয়ে ইয়ে করবা, হাত দিয়ে দিয়ে পানি ইয়ে করো, আস্তে করে সরাও।
দেখি আন্টি হাত।
ওনা বসে না ওদিক।
এবার আস্তে করে নামো, পানি ফুল সরুক, তুমিও নামো আস্তে আস্তে করে। ফুলের মধ্যে একটা ডুব মারো। ভালো দেখা যাচ্ছে ভিডিও?
এটা দেখে মনে হচ্ছে তুমি গঙ্গা স্নানে গেছো। হিন্দুদের হিন্দুদের গঙ্গা স্নান করে না ওইটা।
তোমার নিচে পানি ঠান্ডা আছে, পানি নাই, পানি।
ও না,
হুম।
এই যে দেখো, আই গো লিপি রে, এ জায়গায় একটা ফাইন এ আছে, ঝিল, ফাইনে ঝিল আছে, তাই না?
আসো
এই এই সাইডটা বসে একটু
কাছে আসো, ভিডিওতে উঠবো না, কাছে আসো না।
হ্যাঁ, ঠান্ডা।
এক গাল দিবা, আমি খাবো, আর খাবো না, পরে এসে তাই রাত্রে আমরা খাবা না। এখন সবার একটা একটাই দিই, ঠিক আছে?
সরে যাও,
সরে গেলে তো আমাদের হবে না।
তুমি ওই পাশ থেকে নাও।
তোর আঙ্কেল হাত ধরে পানি দিয়ে যা আগে, তারপর একটা পানি বোতল, ছোট পানির বোতল নিয়ে আসো।
এই বোতল আনছে।
এই যে পানি বোতল আনছে।
আমি সবাই নেই তো, তাড়াতাড়ি আমরা চলে যাবো না।
দুই বছরে
আঙ্কেল নিছে, আঙ্কেল নিছে।
হুম।
এই অন্তর্বর্তীকালীন সরকারের
আঙ্কেল কি চুয়ে চুই খাইছেন?
পাঁচ লাখ মানুষের ইয়ে করবো, যারা নির্বাচনের জন্য হই হাঙ্গামা করতেছে।
গরুর মাংস পারলে আমি ভাত দিয়ে রান্না করে খাই, সেটা ভালো লাগে।
তুমি কিছু নিবা?
একশো বিশ।
হ্যাঁ বলো।
তুমি বোরকা পরে যাবা?
ওই যে ছোটরা পরবো কেন? বোরকা তো অবশ্যই পরবো। ওই যে ছোটটা ওই দিন সকালে যেটা পরে শাপলা উঠাইতে গেলাম না, ছোটটা পরবো।
ওটাই পরবো। তাহলে আমি থ্রি পিস পরে নি, নাহলে এইবারে বোরকা পরতাম।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ওই যে কাপ্তান ড্রেস পরবা, ওর পরে কি আর আলগা বোরকা পরবা?
না না,
আচ্ছা তাহলে আমি থ্রি পিস পরে নি। কোনটা? ওটা ওটাই পরি, কারণ গরমে আর অন্যটা বের পারবো না।
না বোরখা পরো।
বল।
আমার কথা কইনি এখনো। ও দাঁড়া থেকে ও কথা বলিছে।
এ ভাবি, এই যে তোমার খাবার ভিডিও করতেছি।
আমি গোসলেতে আসলাম।
ওরে তোরে কইছি তাড়াতাড়ি খা, তুই বসে বসে ভিডিও কল শুরু করতেছি।